ভোলা রে, ও ভোলা, ভোলা। বৌমা, ও বৌমা, কোথায় গেলে?
ডাকছেন কেন মা? যাচ্ছি।
বাড়িতে কিছু বাজার নেই, তাপসকে বলো বাজার করে আনতে, রান্না বান্না।
আচ্ছা ঠিক আছে, ডাকছি। কোথায় গো, শুনছো? মা ডাকছে।
কেন ডাকছো মা? তাড়াতাড়ি বলো, আমি অফিস যাব।
তাড়াতাড়ি বাজার করে আন, রান্নার কিছুই নেই বাজার।
আমার অফিসে কাজ আছে, আমি যেতে পারবো না, তোমার বৌমাকে বলো।
না না, আমি বাজারে যেতে পারবো না, আমি একা মেয়ে মানুষ, আমি বাজারে যেতে পারবো না, তুমি যাও।
তুমি না যেতে পারলে পাগলা দাদাকে নিয়ে যাও।
ভোলা তো বাড়িতে নেই, বাগানে গেছে কাজ করতে।
তারা আমি ডেকে দিচ্ছি। দাদা, ও দাদা, দাদা, ও দাদা। আরে তোমার বৌমার সঙ্গে বাজারে যাবে, আসো, আজকে আর কাজ করতে হবে না।
আয় বাবা, জল খাবার খেয়ে নে, তারপরে যাবি। হ্যাঁ হ্যাঁ, খাবার খেয়ে নে। দিচ্ছি, দাঁড়া। বস, খাবার বস। আস্তে আস্তে খা বাবা, গলায় লেগে যাবে যে, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, অত তাড়াতাড়ি খাস না বাবা, গলায় লেগে যাবে। আস্তে আস্তে খা, তারপরে যাবি বাজারে। অত দেরি করিস না।
কি খাওয়া কি হলো? রোজ রোজ শুধু ঢিলা আর ঢিলা, রোজগারের কোনো বালাই নেই। চলো ধরো।
ছেলেটাকে শান্তিতে খেতে দিল না, বৌমা বাজারে নিয়ে যাচ্ছে।
এই আসতে যাও, তো তাড়াতাড়ি যাচ্ছ কেন? এই জন্যই পাগলাটার সঙ্গে বেরাই। দাঁড়াও তাড়াতাড়ি।
হ্যালো, হাই দেখ কত সুন্দর বৌদি আসছে।
হাই দেখ কত সুন্দর বৌদি আছে। পার্টি কত সুন্দর পালিয়ে আছে।
দেখ দেখ দেখ।
দাদা চলো, তোমার অত লোকে তুমি পারবো না ওদের সঙ্গে, বাড়ি চলো, বাড়ি চলো, আর বাজার যেতে হবে না। আমার জন্য তোমার যদি কিছু হয়ে যায় মা সহ্য করতে পারবে না। বাড়ি চলো, আর বাজারে যেতে হবে না আজকে, বাড়ি চলো, বাড়ি থেকে চলো। দাদা, ও দাদা, খাবে এসো।
আজকে বৌমার কি হলো, ভোলাকে খেতে ডাকছে। যাই হোক, আমি আবার কাজে যাই।
বসো বসো। নাও দাদা, আরাম করে খাও। রোজ রোজ কাজ করলে তোমার শরীর খারাপ করবে। তোমার রেশন কার্ডের জন্য একটা সিগনেচার করতে হবে, সেখানটায় যদি একটা সিগনেচার করো তোমাকে আর কাজ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর কাজ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগনেচার করলে আর কাজ করতে হবে না। তোমার ভাই আসুক, সিগনেচারটা করে দেবে। হ্যাঁ হ্যাঁ, দাদা মিষ্টি খাবে? আচ্ছা ঠিক আছে, আনছি, দাঁড়াও। খাও। আরো নেবো? আচ্ছা খাও, হ্যাঁ খাও। আর দেবো? আর দেবো? হ্যাঁ খাও। খাও, জল খাও, তোমার গলায় লেগে যাবে, জল খাও। আর কাজ করতে হবে না, সিগনেচার করে দেবে, আর কাজ করতে হবে না। তোমার ভাই আসুক, সিগনেচারটা করে দেবে।
কোথায় গো লক্ষ্মী?
এই তো দাদাকে খাওয়াচ্ছি।
হ্যাঁ রে, সিগনেচার করলে আর কাজ করতে হবে না, শুধু খাবে আর আরাম করবে।
দাও কাগজটা আমাকে দাও।
এই
দেখো দাদা দেখো, এইখানে এইখানে সইটা করো, এইখানে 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 সইটা করো, এইখানে এইখানে আরেকটা, এইখানে আরেকটা। এই তো হয়ে গেছে, নাও কাগজটা নাও।
দাও। দাদা, এই পাগলা দাদা, উঠ উঠ, গরুকে ঘাস দিবি, উঠ। ঘুম ভাঙে না শালা জমিদারের বাচ্চা, গরুকে ঘাস দিবি যা, উঠ উঠ, গরুকে ঘাস দিবি যা। কাজের মধ্যে কিছু কাজ নেই, গরুকে ঘাস দিবি যা। কালকে বলেছিলাম কাজ করতে হবে না, আজকে কি? আজকে কাজ করবি যা, যা কাজ করবি যা।
বাবা, তোর গায়ে কে জল দিয়েছে রে বাবা? তাপস, তুই কি ছেলে রে, দাদার গায়ে অত্যাচার করছিস, তোকে লজ্জা করে না?
না, আমার লজ্জা লাগে না, ও আমার সৎ ভাই, কাজ না করলে আমি খেতে দিতে পারবো না।
বস, তোকে না আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি। তুই যখন ছোট ছিলি তোর বাবা মারা যায়, ওই তোর দাদা তোকে কোলে পিঠে মানুষ করেছে, বাগানে গিয়ে পরিশ্রম করে তোকে লেখাপড়া শিখিয়েছে, চাকরি করিয়েছে। তুই না ওই দাদার উপর অত্যাচার করছিস? ভগবান তোকে কোনোদিনও ক্ষমা করবে না রে, ভগবান তোকে ক্ষমা করবে না কোনোদিন। চল ভোলা চল, জামা কাপড় চেঞ্জ করে নিবি, চল।
সৎ ভাই, তার উপর আবার দোষ।
কোথায় গো শুনছো?
কি হয়েছে? কি হয়েছে?
কি আর হবে, জুতোর ফিতাটা কেটে গেছে, সারিয়ে আনতে হবে। পাগলাটাকে তো খুঁজে পাচ্ছি না।
কোথায় আর যাবে, কোথায় শুয়ে আছে দেখো, তুমি চিন্তা করো না, আমি দেখে দিচ্ছি।
ঠিক আছে। আমার স্বামীর দ্বারাই কিছুই হবে না, আমাকেই একটা কিছু করতে হবে। যত পাগল ছাগল নিয়ে বা দুদিন যে বাবার বাড়ি বেড়াতে যাব তাও আর উপায় নেই। বাবুদের খাওয়ার জন্য রোজ রোজ গিলার জন্য আমাকে এখানে পড়ে থাকতে হবে, সবসময় শুধু খাওয়া আর খাওয়া। ওই পাগলটা আসছে, ওকে ঘর থেকে তাড়াবো, আর একটা ভালোই আইডিয়া আসছে। কি হয়েছে? তোর ভাইকে ডেকে আন, তারপর খেতে দেবো। এই তো সকালে এক থালা পান্তা ভাত খেয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? আমার বউকে মারা? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? বউকে মারা? হ্যাঁ,
আরে মারছিস কেন? মারিস না, মারিস না, ও তো বড় ভাই হয়। ভোলা রে, ও ভোলা, তোকে কেউ ভালোবাসেনি রে ভোলা, ভোলাকে কেউ ভালোবাসে।
শালা আমার বউয়ের গলা টিপা। হ্যাঁ, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
ও ভোলা রে, ও ভোলাকে খেদাস না রে, ভোলা রে, তোর সঙ্গে আমি যাবো রে ভোলা। ও ভোলা, ভোলা রে,
শালা ও আমার বউয়ের গলা টিপছে, ও যাবে না। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
ভোলাকে খেদাস না, ও ভোলা রে, ভোলা রে, ও ভোলা,
তুমি আমার, তুমি ওর সঙ্গে কেন যাবে? তুমি আমার সঙ্গে থাকবে, তুমি যাও।
আমি ভোলা রে, ও ভোলা, তুই ফিরে আয়। ও ভোলা, ভোলা রে, ও ভোলা, ভোলা রে।
কাছে কাছে চলে।